এখন যেটা দেখবো সেটা হচ্ছে ক্যারোসেল। ক্যারোসেলটা সাধারণত স্লাইড টাইপের একটা বিষয়, যেখানে অনেক ধরনের অনেক গ্যালারি থাকে বা ইমেজ থাকতে পারে, তারপরে আপনার কি বলে এটাকে টেস্টিমোনিয়াল থাকতে পারে। তো সেগুলোর যে ক্যারোসেল সেটা সেটা কিছুটা এই ধরনের দেখাচ্ছে, এই টাইপের কিছুটা। সেখানে টেস্টিমোনিয়াল থাকতে পারে বা ইমেজ থাকতে পারে, অনেক কিছু থাকতে পারে। তো ক্যারোসেলটা কিভাবে করে দেখেন। ক্যারোসেলের জন্য নিতে হবে হচ্ছে একটা একটা ব্লক নিতে হবে একটা, এখানে কিন্তু দুইটা বা তিনটা নেওয়া সম্ভব না। এটা ক্যারোসেল দুইটা হবে না তিনটা হবে, এটা ক্যারোসেলের ভেতরেই আছে অপশন। সুতরাং আমাদের একটা কলম একটা রো এটা নিতে হবে। নেওয়ার পরে এখান থেকে ক্যারোসেল সিলেক্ট করতে হবে। এটা হচ্ছে ইমেজ ক্যারোসেল, এটা ইমেজ ক্যারোসেল, এখানে শুধুমাত্র ইমেজগুলো ইয়ে হবে। আর এর থেকে অ্যাডভান্স ফ্রিতে মেবি নাই, তারপরে একটু দেখি প্রোতে আছে। এই যে লুপ লুপ ক্যারোসেল যেটা আছে প্রোতে, প্রো দিয়ে হচ্ছে আপনার খুব ভালো ক্যারোসেল করা যায়, কিন্তু ইমেজ ক্যারোসেল দিয়ে ইমেজ ক্যারোসেল ছাড়া এখানে নাই ফ্রিতে। তো যাই হোক, ফ্রিটা দেখি, পরে ওগুলো দেখব। তো ইমেজ ক্যারোসেল দিয়ে শুধুমাত্র ফটো গ্যালারি বানানো সম্ভব, ফটো ক্যারোসেল যেটা সেটাই হবে। বাকি যে এগুলো আছে আর কি, টেস্টিমোনিয়াল ক্যারোসল বা অন্য ধরনের জিনিসগুলো সেগুলো এটা দিয়ে হবে না। এখান থেকে দেখেন ইমেজ প্রথমে সিলেক্ট করলাম, তারপরে হচ্ছে এখানে ইমেজের সাইজ কতটুকু দেব সেটা এখান থেকে ডিফাইন করে দেওয়া যায়। সাইজ কি সাইজের হবে, কাস্টম দিতে চাইলে কাস্টমও দেওয়া যাবে। এখানে সাইজ আগে হচ্ছে ছয়শো বাই ছয়শো, ছয়শো বাই ছয়শো কাস্টম সাইজ আসছে। এরপরে এইখানে একটা থেকে আরেকটার মাঝখানে একটু গ্যাপ দরকার, গ্যাপগুলো দিতে গেলে সেগুলো হচ্ছে স্টাইল অপশনে। তো গ্যাপে পরে যাই, তার আগে দেখি স্লাইড শো। স্লাইড শো হবে হচ্ছে এখানে স্লাইড শো কয়টা করে যাবে, বাই ডিফল্ট একটা করে যাচ্ছে। এখানে একসঙ্গে যদি আমি তিনটা দিই তাহলে তিনটা করে স্লাইড করব। এরপরে আছে স্লাইড টু স্ক্রল। এইখানে অপশন আছে স্লাইড টু স্ক্রল তিনটা করে। স্লাইড শো, স্লাইড শোতে কয়টা থাকবে, এখানে দিচ্ছি তিনটা, আর স্লাইড টু স্ক্রল দিলাম একটা, মানে এখানে দেখাবে তিনটা, সেটার জন্য হচ্ছে স্লাইড টু শো তিনটা। এখানে আবার ইয়ে আছে যে ডেস্কটপে কয়টা দেখাবে, ট্যাবলেটে কয়টা দেখাবে, সেটা আলাদা আলাদা ভাবে কাজ করা যাবে। তাই আমি বলছি রেসপন্সিভটা একটু পরে দেখবো, আগে আমরা ডেস্কটপ ভিউটা দেখি। তো তিনটা থাকবে পাশাপাশি, আর স্লাইডে স্ক্রল হবে একটা করে, স্লাইড করলে একটা করে স্ক্রল হবে। ইমেজ স্ট্রেচ নো, ইমেজ মানে লম্বা হবে কিনা সেটা, অ্যারো থাকবে না ডট থাকবে। এখানে অ্যারো এবং ডট দুইটাই দেওয়া আছে। যদি শুধু অ্যারো দেই তাহলে এই অ্যারোটা থাকবে যে ডান পাশে বাম পাশে অ্যারো, আর যদি শুধু ডট দেই তাহলে শুধুমাত্র নিচে ডট থাকবে, এইভাবে ডট। এটা হচ্ছে নেভিগেশন স্লাইডার বা ক্যারোসেল নেভিগেশন, নেভিগেশন কন্ট্রোল। তো অ্যাডিশনাল অপশনের ভেতরে কিছু বিষয় আছে, যেমন দেখেন লেজি লোড। লেজি লোড দিলে হচ্ছে লোড নিতে দেরি হলে এখানে একটা লোডার ঘুরবে, সেটা হচ্ছে লেজি লোড। অটোপ্লে, এটা অটোমেটিক চলবে কিনা, মুভ করবে কিনা, অটোপ্লে স্টপ করে দিলে এটা মুভ করাতে হলে এখানে মাউস দিয়ে ক্লিক করতে হবে, ঠিক আছে। আর অটোপ্লে দিলে অটো অটোমেটিক্যালি মুভ করতে থাকবে। তারপরে অটোপ্লে স্পিড কতটুকু হবে, স্পিড ধরেন এক হাজার দিয়ে দিলাম, এক সেকেন্ড পর পর স্লাইড করবো এটা। এক হাজার মানে এক হাজার এমএস, এক সেকেন্ড পর পর স্লাইড করবে। আর একটু তিন হাজার দেই, তিন সেকেন্ড পর পর স্লাইড করবে, তিন হাজার এমএস। ইনফিনিটি লুপ, ইনফিনিটি লুপটা হচ্ছে যে এখানে যেহেতু চারটা ইমেজ অ্যাড করেছি আমি, তো চারটা শেষ হওয়ার পরে আবার শুরু থেকে হবে কিনা সেটার জন্য ইনফিনিটি। এটা শেষ হবে না, চারটা শেষ হলে আবার শুরু থেকে এটা মুভ করতে থাকবে, এর জন্য হচ্ছে ইনফিনিটি লুপ ইয়েস করা আছে এখানে। আর অ্যানিমেশন স্পিড, অ্যানিমেশন স্পিডটা কত হবে, এটা পাঁচশো এমএস, মানে এক সেকেন্ডের অর্ধেক সময় নেবে অ্যানিমেশনটা মুভ করে মুভ করতে। আর একটা মুভ করার পরে পরবর্তীটা মুভ হবে হচ্ছে তিন সেকেন্ড পরে, আর মুভ করতে টাইম নেবে হচ্ছে মানে হাফ সেকেন্ড, এক সেকেন্ডের অর্ধেক। ডিরেকশন বাম দিকে যাবে না ডান দিকে যাবে সেটা, ডান দিকে দিলে রাইট রাইট ডিরেকশনে মুভ হবে। এরপরে আসি হচ্ছে স্টাইলে। স্টাইলের ভেতরে আছে হচ্ছে ডট। আমি একটু অ্যারোটা নিয়ে আসি, অ্যারোটা না নিয়ে আসলে কিছু কাজ বোঝা যাবে না। ডট প্লাস অ্যারো দুইটাই দিই। তো এখানে আছে হচ্ছে পজিশন, অ্যারো পজিশন ইনসাইড, এটা আউটসাইড। এই যে অ্যারোটা দেখেন এখন বাইরে চলে আসছে, আউটসাইড, এটা হচ্ছে আউটসাইড, আর ইনসাইডে দিলে ভেতরে আসবে। তারপরে সাইজ, অ্যারোর সাইজ ছোট বড় করা যাবে এখান থেকে, এমনকি অ্যারোর ব্যাকগ্রাউন্ডের কালারও দেওয়া যাবে, অ্যারোর ব্যাকগ্রাউন্ড কালার দেওয়া যাবে। তারপরে পেজিনেশন পজিশন আউটসাইডেই আছে। তারপরে সেপারেট বিটুইন ডট, একটা ডট থেকে আরেকটা ডটের স্পেস কত হবে, দেখেন কত অপশন তৈরি করে রাখছে এখানে। ডটের সাইজ ছোট হবে না বড় হবে সেটাও দেওয়া যাচ্ছে। তারপরে অ্যাক্টিভ কালার ডট, যেটা অ্যাক্টিভ থাকবে সেটা আমি গ্রিন করে দিলাম এই। তারপরে আসি ইমেজে, ইমেজ হচ্ছে স্পেসিং, স্পেসিং দিলাম, দিয়ে দিলাম কাস্টম। ডিফল্টে কোনো স্পেসিং নাই আসলে, কাস্টম দিয়ে দিতে হবে স্পেসিং। বিশ পিক্সেলের স্পেসিং, বিশ দিতে পারি, চব্বিশ দিতে পারি, যেমন প্রয়োজন। ফিফটিন পিক্সেল দিচ্ছি আমি স্পেসিং। তারপরে বর্ডার যদি প্রয়োজন হয় প্রত্যেকটা ইমেজের বর্ডার লাগবে কিনা তাহলে সেটা দেওয়া যাচ্ছে। আহ, তারপরে অ্যালাইনমেন্ট কিভাবে হবে, এটা অ্যালাইনমেন্ট হচ্ছে যদি ইমেজ ছোট বড় থাকে সেক্ষেত্রে অ্যালাইনমেন্টটা কাজ করবে, এই আদারওয়াইজ এটা ওভাবে কাজ করবে না।
এই আর কি, এটাই হচ্ছে ইমেজ ক্যারোসল। আর টেস্টিমোনিয়াল ক্যারোসল যেটা আছে সেটা করতে গেলে আপনাদের এই আমরা যে এলিমেন্টর ইউজ করতেছি, এলিমেন্টরের প্রিমিয়াম ভার্সনটা লাগে। প্রিমিয়াম ভার্সন না হলে এই যে কাজটা করো আর কি, এইটা অ্যাড করা যাচ্ছে না প্রিমিয়ামটা না হলে। তবে দুশ্চিন্তার কিছু নাই, আমি প্রিমিয়ামটা দিয়ে দেখাবো, এইগুলো প্রিমিয়ামটা অ্যাড করে আপনাদেরকে দেখাবো এগুলোর কাজ কি। আর তাছাড়া কিছু অ্যাডঅনস অনলাইনে ফ্রিতে পাওয়া যায়। এইভাবে এভাবে যেমন বাম দিক থেকে অ্যাডঅনস আমরা ফ্রি ইউজ করতেছি, তেমন অনলাইনে বেশ কিছু অ্যাডঅনস আছে, প্লাগইন আছে, যে প্লাগইনগুলো দিলে এই ধরনের অ্যাডঅনস অনেক অনেক সুন্দর সুন্দর অ্যাডঅনস বাম পাশে এসে যোগ হবে, যেগুলো দিয়ে আমরা ওয়েবসাইটকে আরো বেশি সুন্দর করতে পারি। এখন এখানে যে অ্যাডঅনস গুলো আছে এগুলোর কাজটা আগে দেখি, এগুলোর কাজ দেখা শেষ হলে দেন হচ্ছে আমরা আউটসাইড থেকে অ্যাডঅনস কিভাবে আনতে হয় বা কি কি নামে অ্যাডঅনস আছে, কোনটা ভালো, সেই বিষয়গুলো নিয়ে তখন দেন তখন আলোচনা করবো আর কি। আমরা তো সবেমাত্র image box, icon box, image carousel এটা দেখলাম এবং গ্যালারি, আরটা দেখছি হচ্ছে কাউন্টডাউন। তো পাশাপাশি যেহেতু ইমেজ ক্যারোসেল গ্যালারি দেখলাম, ফটো গ্যালারি যেটা, এটাও কিন্তু অনেকটা সেম, কিন্তু এখানে ক্যারোসেল নেই, এখানে শুধু এই মুভিংটা করবে না, বাট গ্যালারিটা স্ট্যান্ড বাই থাকবে আর কি। তো এটা আপনারা আপনাদের কালকে নেক্সট রবিবার, তাই না, মাঝখানে দুই দিন বন্ধ পাচ্ছেন ছুটি, তো এখানে কাজটা একটু বেশি, সেটা হচ্ছে এটার পাঁচটা করতে হবে, এটার পাঁচটা ডিজাইন করবেন, ক্যারোসেলের তিনটা অ্যাটলিস্ট, পাঁচটা করলে ভালো, না পারলে অ্যাটলিস্ট তিনটা, তিনটা করবেন, করে যদি সম্ভব হয় তাহলে বেসিক ফটো গ্যালারি এটা করবেন, না করলে অসুবিধা নাই। নেক্সট রবিবারে আমি ফটো গ্যালারিটা দেখাবো, আইকন লিস্ট এটা দেখাবো, টেস্টিমোনিয়াল, আচ্ছা টেস্টিমোনিয়াল এটা আছে এখানে, হুম টেস্টিমোনিয়াল নাই তা না, এটা ক্যারোসেল আছে কিনা জানি না, দেখতে হবে টেস্টিমোনিয়ালে। হ্যাঁ ক্যারোসেল আছে, কিন্তু এটার জন্য প্রিমিয়াম আপগ্রেডেশন লাগবে আর কি। এই যে দেখেন কত সুন্দর সুন্দর ক্যারোসেল করা যায় এটা দিয়ে। যাই হোক, এটা টেস্টিমোনিয়ালটা পরে দেখাবো। তো তারপরে সোশ্যাল আইকন, খুব বেশি সময় লাগবে না, H T M L side bar page, text plan. তো আমাদের নেক্সট দুইটা ক্লাস হলে এই সবগুলো অ্যাডভান্সের কাজ এখান থেকে দেখা দেখানো শেষ করতে পারবো, মানে নেক্সট রবি এবং মঙ্গলবারের ক্লাসে এগুলো সব অ্যাডভান্সগুলো শেষ হয়ে যাবে এখানে। পাশাপাশি উপরে কিছু বেসিক অ্যাডভান্স আছে, যেমন ভিডিও, বাটন, এগুলো দেখাবো।
শুধুমাত্র সিঙ্গেল আইকন নেওয়া যাবে, এগুলো সিঙ্গেল বেসিক, এটা single icon, single image, single video. Google map, Google map কিভাবে অ্যাড করতে হয় এটা দেখাতে হবে, এটা খুব ইম্পর্টেন্ট। পর টেক্সট এডিটর, এটা তো আমরা দেখছি এইগুলো। দেন এইগুলো শেষ হয়ে গেলে তারপরে নেক্সট অ্যাডভান্স লেভেলের কিছু অ্যাডভান্স, যেমন প্রিমিয়াম একটা আমরা সেট আপ করবো, এলিমেন্টর সেট আপ করে প্রোর যে কাজগুলো, প্রোর যে এগুলো আছে এগুলো দেখবো এখানে। দেন হচ্ছে আমরা আদার্স মার্কেটে যে অ্যাডভান্স গুলো পাওয়া যায়, প্লাগইন গুলো পাওয়া যায়, সেইগুলোর কাজ দেখবো। তো নেক্সট হোমওয়ার্কটা আপনারা করে স্ক্রিনশট গুলো দেন, যেহেতু দুই দিনের একটা গ্যাপ আছে, শুক্র শনি, আশা করি হয়ে যাবে ভেতরে। আর যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই গ্রুপে নক দেবেন এবং স্ক্রিনশট গুলো শেয়ার দিবেন। এই আর কি। কোনো কোশ্চেন থাকলে বলেন।